কাজে আমরা যে সমস্ত কর্মসূচিগুলি হাতে নিয়েছি সেগুলি যেমন বাস্তবায়ন করা একান্তভাবে দরকার, দেশকে এগিয়ে নিয়ে যাওয়া দরকার। সেক্ষেত্রে আমি যারা ডিপ্লোমা প্রকৌশলীবৃন্দ রয়েছেন, আমি আপনাদেরকে এটুকু অনুরোধ করব যে মাঠ পর্যায়ে আমরা যে সমস্ত কাজ করি বা প্রকল্প বাস্তবায়ন করি, সেই উন্নয়ন কাজ মূলত আপনারাই করে থাকেন। কারণ আমাদের যত উন্নয়ন এবং উৎপাদন কর্মকাণ্ড, তার পঁচাশি ভাগ বাস্তবায়ন হয় আপনাদের মাধ্যমে। রাস্তাঘাট, ব্রিজ কালভার্ট, শিক্ষা প্রতিষ্ঠান, ঘর বাড়ি, বিভিন্ন স্থাপনা, মিল কারখানা নির্মাণ, স্থাপনের দায়িত্ব সবই আপনাদের উপর। কাজে এই কাজের যাতে গুণগত মান রক্ষা হয় এবং কাজগুলি যেন সুন্দরভাবে হয়, আর তাছাড়া এই রাষ্ট্রের সম্পদ জনগণের সম্পদ, কাজে রাষ্ট্রের সম্পদ যাতে যথাযথ ব্যবহার হয় সে ব্যাপারে অবশ্যই আপনারা আপনাদের চিন্তা, চেতনা, মেধা, দক্ষতা এবং কর্তব্যনিষ্ঠা ও সততা দিয়ে সেগুলি বাস্তবায়ন করে দেশকে আমরা যে এগিয়ে নিতে চাই তা যেন ত্বরান্বিত হয় সে ব্যাপারে আপনারা আরও কাজ করবেন। আপনাদের কাছ থেকে আমি সেটাই আশা করি।